বেসরকারি dental college, medical college, dental ইউনিটসমূহের বিডিএস কোর্সে ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজকে। তো বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে এবং সময়সূচি এবং কি কি নির্দেশনা দেওয়া হয়েছে সেই সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে আলোচনা করব। তো অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। অবশ্যই বুঝতে না পারলে কমেন্টে জানিয়ে দেবে এবং আরও তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে। তো প্রথমত এখানে আমরা দেখব যে সময়সূচি। অনলাইনে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজকে সতেরো তারিখ, আজকে কিন্তু প্রকাশ করা হয়েছে। অনলাইনে আবেদন শুরু হবে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ থেকে দুপুর বারোটা থেকে। পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে অনলাইনে আবেদন শুরু হবে এবং শেষ হবে পনেরোই চার দুই রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ এপ্রিল মাসে পনেরো তারিখ কিন্তু আবেদন শেষ হবে। আবেদন ফি জমাদানের শেষ তারিখ কিন্তু ষোলোই চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ বারোটা পর্যন্ত, ষোলোই মার্চ, ষোলোই এপ্রিল পর্যন্ত তোমাদের আবেদন ফি জমা দিতে পারবে। তালিকা প্রকাশ ও এস এম এস প্রদানের তারিখ, অর্থাৎ তালিকা প্রকাশ করা হবে একুশ এপ্রিল মাসের একুশ তারিখ। প্রথম নিশ্চয়নের শেষ তারিখ ছাব্বিশ চার, অর্থাৎ ছাব্বিশ তারিখ কিন্তু প্রথম নিশ্চয়ন করতে পারবে ছাব্বিশ এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ। এবং দ্বিতীয় নিশ্চয়ন এস এম এস এ প্রদানের তারিখ তিরিশ চার দুই হাজার পঁচিশ। দ্বিতীয় যে নিশ্চয়ন হবে সেটি হচ্ছে তিরিশ তারিখ, এপ্রিল মাসের তিরিশ তারিখ। দ্বিতীয় নিশ্চয়নের শেষ তারিখ চার পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ দ্বিতীয় যে যারা নিশ্চয়ন হবে তাদের কিন্তু শেষ তারিখ দেওয়া হবে এপ্রিল মে মাসের চার তারিখ। ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হবে, চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে আট পাঁচ দুই হাজার পঁচিশ, মে মাসের আট তারিখ কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে মে মাসের আট তারিখ। ভর্তি শুরু হবে বারো পাঁচ দুই হাজার পঁচিশ, মে মাসের বারো তারিখ শুরু হবে ভর্তি কার্যক্রম এবং শেষ হবে মে মাসের উনিশ তারিখ পর্যন্ত। পরবর্তী রয়েছে তোমাদের দিগদর্শন, যে সকল নির্দেশনা তোমাকে মানতে হবে। প্রথমত রয়েছে তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ বিডিএস ভর্তি পরীক্ষা ওয়েবসাইটে তোমাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে বেসরকারি ডেন্টাল কলেজে ডেন্টাল ইউনিটে শিক্ষার্থীর জন্ম ও জন্য করার জন্য প্রার্থী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিডিএস ভর্তি পরীক্ষায় আবেদন করার জন্য যে প্রমাণপত্র ব্যবহার করেছেন তা সিস্টেম দ্বারা স্বয়ংক্রিয়ভাবে সাশ্রয়িত হবে। অর্থাৎ তোমরা যে বিডিএস কোর্সে যে আবেদন করেছিলে ভর্তি পরীক্ষার জন্য সেই সকল তথ্য দিয়ে তোমরা লগ ইন করবে। লগ ইন করে তারপরে তোমরা সকল তথ্য বিবেচনা করে তোমরা আবেদন করবে। দ্বিতীয়ত রয়েছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ওয়েব লিঙ্কে প্রবেশ করে তোমরা যে কলেজ বা তোমাদের যে বলা হয়েছে যে শিক্ষার্থীর জন্য যোগ্য বেসরকারি ডেন্টাল কলেজ ও মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট নির্ধারিত হবে। আবাসিকভাবে ছেলেদের তেইশটি এবং মেয়েদের পঁচিশটি বেসরকারি ডেন্টাল কলেজ ও মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট সমূহে পছন্দক্রম উল্লেখ করতে হবে। অর্থাৎ তোমাদের পছন্দক্রম করতে হবে তেইশটি ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে পঁচিশটি।
পরবর্তী রয়েছে যে শিক্ষার্থীকে দুটি অপশন মেনে নিতে হবে। একটি হচ্ছে যে নিজ অর্থায়নে ভর্তি ইচ্ছুক হবে এবং দ্বিতীয়ত রয়েছে মেধাবী ও অসচ্ছল কোটায় ভর্তি হচ্ছে। অর্থাৎ তুমি কি নিজ অর্থায়নে ভর্তি হবে নাকি নিজের টাকা দিয়ে ভর্তি হবে নাকি তুমি মেধাবী বা অসচ্ছল অবস্থায় তুমি ভর্তি হবে, দুটি অপশন থাকবে। একটি পছন্দক্রম করলে কিন্তু অন্যটি নিঃশেষ হয়ে যাবে, মানে অন্যটি চলে যাবে। যদি যদি কোনো প্রার্থী মেধাবী ও অসচ্ছল কোটায় আবেদন উৎসুক হয় তবে অনলাইনে আবেদনপত্রে শিক্ষার্থীকে অভিভাবক বাৎসরিক আয়, স্থাবর সম্পত্তির টাকার মূল্যায়ন ও অবস্থায় সম্পত্তির টাকার মূল্যায়ন নির্ধারিত ট্যাব ও এত সংক্রান্ত অন্যান্য তথ্য ও ডাউন বক্স হতে করে দিতে হবে এবং সর্বশেষ অঙ্গীকার নামায় ক্লিক করতে হবে। অর্থাৎ তুমি যে মেধাবী অসচ্ছল বা শিক্ষায় ভর্তি হবে সেটি কিন্তু তোমার প্রমাণপত্র দিতে হবে। তোমার বাবা মা কি আয় করে, তোমার জায়গা জমি কি আছে কি নাই এবং তোমার মূলধন কতটুকু আছে সেই নিয়ে তোমার এটি প্রমাণপত্র দিতে হবে। দ্বিতীয়ত রয়ে তৃতীয়ত রয়েছে আবেদনকারীগণ সম্পূর্ণভাবে মেধা ও পছন্দক্রম ভিত্তিতে নির্বাচিত হবেন। আবেদনকারীকে প্রথমে মেধা ক্রমানুসারে সাজিয়ে একের পর এক বরাদ্দের জন্য নির্বাচন করা হবে। কোনো একজন আবেদনকারীকে বরাদ্দের ক্ষেত্রে তার পছন্দের তালিকা ক্রমানুযায়ী প্রথম যে বেসরকারি ডেন্টাল কলেজ ও মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটসমূহে আসন ফাঁকা থাকবে সেখানেই তাকে বরাদ্দ দেওয়া হবে। তবে বরাদ্দের সময় যদি সব বেসরকারি ডেন্টাল কলেজ মেডিকেল কলেজ ইউনিটসমূহে আসন ফাঁকা থাকবে সেখানেই তাকে বরাদ্দ করা হবে। অর্থাৎ তোমাদের যদি এখানে বলা হয়েছে যে তুমি যে এখানে অ্যাপ্লাই করেছো, যে তোমার বরাদ্দ অনুযায়ী তুমি কয়টি কলেজে অ্যাপ্লাই করেছো, সেই কয়টি কলেজে তুমি যদি অ্যাপ্লাই করার পর যদি কোনো আসন ফাঁকা না থাকে তাহলে কিন্তু তোমাকে আবার পরে ওয়েটিং লিস্টে অপেক্ষামান তালিকার জন্য থাকতে হবে। কারণ এখানে বলা হয়েছে যে সব বেসরকারি ডেন্টাল কলেজে, মেডিকেল কলেজে ডেন্টাল ইউনিটসমূহে আসন পূর্ণ হয়ে যাবে যায় তবে সেই আবেদনকারীকে অপেক্ষামান তালিকায় রাখা হবে। অর্থাৎ তোমার যদি পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু তোমাকে অপেক্ষামান তালিকায় রাখা হবে, এই যে তোমাকে নোটিশে বলা হয় দেওয়া হয়েছে। পরবর্তী রয়েছে বেসরকারি ডেন্টাল ও মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটসমূহে ভর্তির জন্য অনলাইনে ফি দুইশো টাকা আবেদনকারীকে দাখিলের টেলিটক ও দ্বারা প্রবেশ করাতে হবে। অর্থাৎ তোমাদের আবেদন ফি তোমাদের দুইশো টাকা দিতে হবে। নির্ধারিত সময় কলেজ ভিত্তিক তালিকা ওয়েবসাইটে প্রকাশিত হবে এবং প্রার্থী অনুযায়ী কোনো বেসরকারি ডেন্টাল কলেজে মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটসমূহে ভর্তির সুযোগ প্রাপ্ত হবেন এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তুমি কোন কলেজে তুমি হতে পেরেছো এবং তোমার কোন কলেজে তুমি হতে পেরেছো সেটি কিন্তু তোমাকে এস এম এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীকে আগামী ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে টেলিটক প্রিপেইডে একশত টাকা প্রদান করে নিশ্চিত করতে হবে তিনি যে বেসরকারি ডেন্টাল কলেজে ডেন্টাল ইউনিটের জন্য নির্বাচিত হয়েছেন সেই বেসরকারি ডেন্টাল কলেজে মেডিকেল কলেজে ইউনিট এবং পরবর্তীতে মাইগ্রেশন সময় তার অধিকর পছন্দের বেসরকারি ডেন্টাল কলেজ ও মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটের নির্বাচিত হলে সেখানে ভর্তি হতে সম্মত আসেন।
অর্থাৎ তোমাকে কিন্তু আবেদন করতে দুইশো টাকা দিতে হবে। পরবর্তী তুমি যে কলেজে সিলেক্ট হবে বা নির্বাচিত হবে সেটির কিন্তু তোমাকে একশো টাকা দিতে হবে। সেটি হচ্ছে তোমাকে মাইগ্রেশন করার ক্ষেত্রে বা তোমার মাইগ্রেশন করার ক্ষেত্রে বা তুমি কোনো তালিকা আবেদন করার ক্ষেত্রে তোমাকে দুইশো টাকা দিতে হবে। যদি তিনি নিশ্চয়ন না করেন, অর্থাৎ তার বরাদ্দকৃত আসনটি নিশ্চিত না করেন, তাহলে বরাদ্দকৃত আসনটি খালি বলে ধরে নেওয়া হবে। ভর্তি নিশ্চয়ন না করার তাকে পরবর্তীতে বেসরকারি অন্য কোনো ডেন্টাল কলেজে ডেন্টাল ইউনিট ভর্তির জন্য বিবেচনা করা হবে না। একবার নিশ্চয়ন করার পর পরবর্তীতে নিশ্চয়নের প্রয়োজন নেই। অর্থাৎ তোমাকে তোমাকে একটি কলেজে নিশ্চয়ন করা হয়েছে, সেই কলেজে তুমি যদি ভর্তি না হও তাহলে কিন্তু তোমাকে পরবর্তীতে আর কোনো কলেজে নিশ্চয়ন করবে না। এই বলে এখানে বলা হয়েছে যে একবার নিশ্চয়ন করার পর পরবর্তী নিশ্চয়নের প্রয়োজন নেই, এই যে বলা হয়েছে। প্রথম নিশ্চয়নের নির্ধারিত তারিখ শেষে শূন্য থাকা অপেক্ষা আসনসমূহ দ্বিতীয় পর্যায়ে বরাদ্দ কার্যক্রম শুরু হবে। অর্থাৎ প্রথম নিশ্চয়নের পর নির্ধারিত তারিখের শেষে, অর্থাৎ যে তারিখ দেওয়া হয়েছে প্রথম নিশ্চয়নের তোমার যে উপরে যে তারিখ দেওয়া তারিখে দেওয়া হয়েছে যে প্রথম নিশ্চয়নে ওই তারিখের পর মধ্যে যদি পর যদি শূন্য আসন থাকে সেটি কিন্তু দ্বিতীয় পর্যায়ে শুরু হবে। দ্বিতীয় পর্যায়ে বরাদ্দের শূন্য নূতন কোনো আবেদন করার প্রয়োজন নেই, বরং প্রথমবার আবেদনকৃত প্রার্থীদের মধ্যেই থেকে সংক্ষেপে পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে বরাদ্দ সম্পন্ন করা হবে। অর্থাৎ তুমি যে প্রথম নিশ্চয়ন করার পর তোমাকে যদি কোনো কলেজে নিশ্চয়ন না করা হয়, পরবর্তী দ্বিতীয় পর্যায়ের জন্য তোমাকে আর আবেদন করতে হবে না। তোমাকে এই দ্বিতীয় পর্যায়ে তোমাকে কিন্তু পরবর্তীতে আবার অন্য কোনো কলেজে আবেদনকৃত প্রথম পত্র মধ্যে থেকেই সংক্ষেপে দ্বিতীয় পর্যায়ে বরাদ্দ করা হবে। এই যে বলা হয়েছে যে প্রথম পর্যায়ে প্রথম পর্যায়ে আবেদনকৃত প্রার্থীর মধ্য থেকে সংক্ষেপে দ্বিতীয় পর্যায়ে বরাদ্দ সম্পূর্ণ করা হবে। এক্ষেত্রে আসন শূন্য শুরুতে প্রথম আবেদনকারীকে নূতনভাবে নির্বাচিত করা হবে। অর্থাৎ যে যে সকল শিক্ষার্থী শূন্য আসনসমূহে শুরুতে প্রথমবারে বরাদ্দকৃত আবেদনকারীদের মধ্য থেকে মাইগ্রেশনের মাধ্যমে পরবর্তী শূন্য আসন পূরণের জন্য অপেক্ষমান তালিকা হতে আবেদনকারীকে নতুনভাবে নির্বাচিত করা হবে। দুটি ক্ষেত্রেই বরাদ্দকৃত প্রক্রিয়া সম্পূর্ণভাবে মেধা ও পছন্দ ভিত্তিতে সম্পন্ন করা হবে। দ্বিতীয় নিশ্চয়ন অপেক্ষমান তালিকা হতে নির্ধারিত প্রার্থীকে চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে টেলিটক প্রিপেডে একশো টাকা প্রদান করতে হবে, যে তিনি যে কলেজে নির্ধারিত হয়েছেন সেখানে ভর্তি হতে সম্মতি হয়েছেন। অর্থাৎ তুমি যে দ্বিতীয় নিশ্চয়নে যে যে বলে প্রথমত বলা হয়েছিল যে তুমি যে কলেজে নিশ্চয়ন হয়েছো বা সিলেক্ট হয়েছো সেই কলেজে তুমি যে তোমার পছন্দ মতন হয়েছে তার জন্য কিন্তু তোমাকে একশো টাকা ফি প্রদান করতে হবে টেলিটক প্রিপেইডে। তো দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নের শেষে মাইগ্রেশন ও নতুনভাবে বরাদ্দকৃত উপায় ধরনের আবেদনকারীকে তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং প্রার্থীকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে নির্বাচন শেষে যে মাইগ্রেশন নতুনভাবে বরাদ্দকৃত করা হবে সেটি কিন্তু এস এম এসের মাধ্যমে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে।
তো আরও কিছু তথ্য আছে যেটি হচ্ছে যে তোমাদের এই ভিডিওতে যদি তুলে ধরি তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আরও একটি ভিডিও দেবো, তোমাদের আরও ইন্ট্রোডাকশন রয়েছে, সেই ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য সাথেই থাকো বা আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।